অত্যন্ত দুর্লভ প্রেম, ব্রহ্মারও পক্ষে পাওয়া দুর্লভ। সেই জন্য বলছে সবাকারে দান, শিখায় শরণাগতি ভগতের প্রাণ। তার মানে ভক্তের প্রাণ, প্রাণ ছাড়া কেউ বাঁচে না, বিশেষ করে ভক্তের। তার মানে ভক্তির প্রাণ হচ্ছে শরণাগতি। যে শরণাগতি হলো না, কৃষ্ণের কথা মতো চলে না বা তার প্রতিনিধি, সে ভক্তিপথে এগোতে পারে। যতই Hare Krishna Hare Krishna, not making progress. এরকম আছে অনেক ভক্ত, অনেক কিছু করছে, তারপরে একদিন ডুব দিল আর ওঠা যাচ্ছে। প্রভুপাদ বলছে ডুব দিয়েছে ভক্তি সাগরে আর উঠছে না, এগিয়ে কোথায় গেল দেখা যায়। তাহলে অনেকেই আসবে। কোন এক ভক্ত এখানে এসেছিল পুরানো মাখনলাল, সে বলছে শুভকুমার তুমি বলো এখানে জানতে, easy coming means easy going, easy coming easy going, but test them. Are you following four regulative principle? You do. You follow this, come to Mangalarati, do 16 rounds. Okay, come become bhakta. এই প্রভুপাদকে একসময় বলেছে অনেক ভক্ত, Prabhupada, why you put this four regulative principle? No four regulative, you have got biggest number of followers in the world. বলছে, I don't want, I want genuine bhakta. You are committing pap, পাপ করবো আবার হরে কৃষ্ণ, জল ভেজাল, all bogus. No. At least two, you lift it. দুটো বাদ দিয়ে দাও, ওটা যে কেউ করতে পারে। দুটো কি জানেন কি? কে জানে? এই দুটো যে কেউ করতে পারে, কিন্তু সে ভক্ত হতে পারবে। কি বলতো? একটা হলো অবৈধ সঙ্গ, illicit relation. You don't tell this thing. They can mix each other, man, woman, girlfriend, boyfriend, getting married again. Another, না, নেশা, intoxicate. But not a single out of two, not a single. You make your own society, I don't want. Why? Because যেসাং তুয়ন্ত গতং পাপ, যদি পাপ কাজই না থাকে, যে ভক্তি মুক্তির ভয় হচ্ছে না। তা আমাদের দেশে এরকম আছে। আচ্ছা, তিলক মালা সব কিছুই চলছে, এদিকে খাচ্ছে টাচ্ছে সব কিছু, তামসিক রাজসিক খাওয়া। আর বলছো আমিও হরে কৃষ্ণ, আমারও গুরু আছে, সেখানে ঝুড়ি ঝুড়ি পাওয়া যায়, অমুক পাদ, প্রভুপাদ, অমুক বংশ, অমুক গোসাই।
এতে ভরে যাচ্ছে। সেই জন্য প্রভুপাদ বলেছে, না না, I want genuine ভক্ত, পিওর খাঁটি খাঁটি জিনিস চাই, নো মেকিং, মানে সুডো, নো সুডো ভক্ত। শিখায় শরণাগতি ভকতের প্রাণ, দৈন্য আত্মনিবেদন, গোপ্তৃত্বে বরণ, অবশ্য রক্ষিবে কৃষ্ণ, বিশ্বাস করতে হবে কৃষ্ণ অবশ্যই পালন করবে আমার খাওয়ার পর। প্রভুপাদ বলেছেন সারা পৃথিবীতে আমাদের প্রায় 100-র বেশি, 108 কি আরও সেন্টার আছে। প্রতি সেন্টারে কম করে 25 জন ভক্ত, থেকে বড় সেন্টারে 250। তো এদের ভাত কাপড় থাকা দিনে কত খরচ, এদের খাওয়া, মেনটেনেন্স, জামা কাপড়, থাকা, বিল্ডিং, ভাড়া বাড়ি হোক এমনি কেনা বাড়ি, তাছাড়া প্রতিটা মন্দিরে গাড়ি 5-6টা থেকে শুরু করে আরও অনেকগুলো 10-12টা। তো এত খরচ কোত্থেকে আসে? অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, ভগবান খাওয়াচ্ছে। প্রভুপাদ বলছে আমি নিয়ে গেছি 40টা টাকা, এটা বলতে গেলে $3। 40 টাকার বদলে in 10 years in running ISKCON's everyday capital or whatever money, not capital, rolling the money is 40 crores. প্রতিদিন কত লক্ষ টাকা খরচ খাওয়া থাকা পড়ায় সারা ইসকনের টোটাল কোত্থেকে আসে? Where does it come from? Coming from Krishna. Krishna is giving. কে বলবে শ্লোক যে অনন্য চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহামি অহম। আমি তার যা কিছু প্রয়োজন তা বহামি, বহামি, আমি বহন করব। এটা কাহিনী আছে সঙ্গে। There is a nice story about this thing. There is one Brahmin, he said, Bahami? Who is Bahami? Bahami means I will carry. He will carry? Who is saying? কে বলছে? কে বলছে বহাম মহম? কৃষ্ণ। তো ব্রাহ্মণ বলছে কৃষ্ণ বহন করে নিয়ে আসবে আমার যা প্রয়োজন, যে সবসময় কৃষ্ণের কথা চিন্তা করছে। কজনে বিশ্বাস করে? বামন বিশ্বাস হচ্ছে না, এটা পেন না যে কি নিয়ে কেটে দিল বহামিটাকে কাগজের মতো, স্ক্র্যাচ করে না।
আমাদের আচার্যরা বলছে, our Acharya says, every word Krishna is saying, manmana bhava, these are mana, mana, everything is non-different from Krishna. This is Krishna's body. The Acharya is saying. So if you chant all these things, you are associating with Krishna. This is absolute. Krishna's name, Krishna's form, Krishna's beauty, Krishna Katha, non-different from Krishna. We are associating with Krishna, we are discussing Krishna Katha. We are associating with Krishna, eating prasad Krishna. We are seeing Krishna, is as good as Krishna. We are touching Krishna's body. Who is worshipping feet, is touching Krishna's feet. Provided consciously you do. যদি আমরা এইভাবে চেতন হয়ে করি তাহলে কৃষ্ণ। এখন যদি আমরা কৃষ্ণের পুজো করছি, ফুলের মালা বানাচ্ছি, রান্না করছি, এমন হতে পারে আমি যদি তাতে নিমগ্ন থাকি, তন্ময়, if I am absorbed, I may go back to spiritual world, do the same, very same thing, Leela with Krishna. সেই এক ওই কাজই গিয়ে করতে হয়। প্রভুপাদ বলেছে যারা পূজারী ইস্কনের, কৃষ্ণের জন্য রান্না করছে, চন্দন ঘষছে, কৃষ্ণকে সাজাচ্ছে, মা যশোদা সাজায়, সে যদি সেরকম হয় তার ভক্তি, that quality bhakti, he can do the, তাহলে সে চিন্ময় জগতে গিয়ে ওই একই সেবা করবে। ভগবান সুযোগ দিচ্ছে। কিন্তু আমি কি সেরকম ভাবনা নিয়ে করছি? যদি করি, কজন আমরা বিশ্বাস করছি কৃষ্ণ আমাকে পান? প্রভুপাদ বিশ্বাস করে, তাই 40 টাকা নিয়ে গেছে, 40 কোটি টাকা না কত কোটি টাকা খাটছে সারা হিসাব। কোত্থেকে টাকা এলো? কৃষ্ণ একটা স্টোরি আছে, এই যে কাহিনী, সেই ব্রাহ্মণ সেটাকে কেটে দিল। ব্রাহ্মণ ভিক্ষায় যায়, নিয়ে আসে, আজকে অনেক কিছু পায়নি, কি খাবে কি, ব্রাহ্মণই আছে। বাইরে আবার গেছে ভিক্ষা করতে ব্রাহ্মণ। কিছুক্ষণ পরে ব্রাহ্মণী দেখছে, অনেক পরে, সারাদিন বাদে, দুটো বাচ্চা ছেলে ফুটফুটে খুব সুন্দর, two very handsome little boy came, so many ingredients for cooking, খাবারের জন্য রান্নার কত রকম নিয়ে এসছে, আনকুকড ফুড, সবজি, দই, নানা রকম খাওয়া যায়, ফিস্ট হয়ে যায়। দুটো বাচ্চা ছেলে। তা ব্রাহ্মণী ভাবলো যে ভিক্ষা করে আমার স্বামী এসব পেয়েছে, তো বাচ্চাদেরকে ডেকে নিয়ে এসো বাবা বলে নিয়ে আমি রান্না করছি, তোমরা গিয়ে বিশ্রাম করো ঘরে। যে বাচ্চা ছেলে দেখলে যে কোনো মেয়ে ছেলে মনে করে মায়ের মতো বাচ্চাদের আদর করে যা ঘুমিয়ে থাক। কিছু পরে ভাবছে আমি রান্না টান্না করে নিই, তাহলে তোমরা খাবে। তো বেঁচে কর্তা পাঠিয়েছে, আনতে পারে না।
একটু বাদে দেখেছে তখন কি পরে যে বাচ্চা দুটোর পিঠের মধ্যে কে জানি মেরেছে, বেত দিয়ে বা কিছু দিয়ে মেরেছে, সে দাগ কাটা কাটা পিঠের মধ্যে। সচ্ছল মেয়ে ছেলে, মনে খুব দুঃখ হয়, ইস কে রে এরকম নিষ্ঠুর হয় মেরেছে বাচ্চাকে, নিশ্চয় আমার স্বামী মেরেছে নাকি ভাবছে। হ্যাঁ, রান্না করছে। পরে স্বামী এসছে, বলছে কি ব্যাপার? বলে চান করে এসো, খেতে এসো, তুমি অনেক কিছু পাঠিয়েছো, সব রান্না টান্না করে বিরাট আজকে তুমি ভিক্ষা পেয়েছো দেখছি, তা আমি অনেক বড় রকম রান্না টান্না অনেক রকম জিনিস করেছি, খেতে এসো তাড়াতাড়ি। তো স্বামী বলছে কি বললে? বলে তুমি অনেক কিছু পাঠিয়েছো ভিক্ষা করে, সেগুলো সব রান্না টান্না করেছি, তুমি খেতে এসো এখন তাড়াতাড়ি চান করে। সে আবার কি, আমি ভিক্ষা করে আনি, কোথায় আমি ভিক্ষা করে আনলাম, দেখলে না আমি কি কিছু আনিনি? না ওই যে আগে পাঠালে, কে আবার পাঠালো? না ওই যে দুটো ছেলে। কে দুটো ছেলে? সে আবার কে? না ওরা বহন করে নিয়ে এসছে, অনেক কিছু কত কি নিয়ে এসছে, ফল টল তরি তরকারি সবজি, তো বিরাট ফিস্টের ব্যাপার, তুমি আবার ওদের মেরেছো কেন? আমি মারলাম, কাকে পাঠালাম, কি বলছো তুমি, আমি বুঝতেই পারছি না। কি আবার দুটো ছেলে? হ্যাঁ ওই যে ঘরে ঘুমাচ্ছে, গেল কোথায়? ঘরে ঘুমাচ্ছে, যাও দেখো কি নেই। হ্যাঁ কোথায় বলে দুটো ছেলে, কই ঘরে কোথায়? কোনো ছেলে নেই? আরে ছেলে নেই তো এরা কারা নিয়ে এলো এগুলো? না দুটো ছেলে নিয়ে এসছে, নাহলে কে নিয়ে? তুমি, আমি ভাবলাম তুমি এগুলো পাঠিয়েছো, দেখি কি দেখছি কত রকম জিনিসপত্র এসে রান্না করেছে যতগুলো পারে। আর কি দেখলে? আরে তুমি এই বাচ্চা ছেলেগুলোকে মেরেছো? আমি মারলাম, আমি ওদের চিনি আকে কিরম দেখতে? বলছে খুব সুন্দর দুটো বাচ্চা ছেলে। তখন ভাবতে থাকলো কি হতে পারে, আমি আবার মারলাম কেন? হ্যাঁ তুমি বেত মেরেছো, একদম আঁচড় কেটে আছে, কাটা কাটা দাগ, এইটুক বাচ্চা ছেলে কোমল শরীর এরকম করে মারে কেন তুমি মেরেছো? তোমার কোনো দয়া নেই মায়া নেই? তো ভাবছে আমি আবার কাকে মারলাম, আমি আবার কখন ভিক্ষা করলাম, এই ছেলে দুটোই বা কে, এইসব ভাব চিন্তা করতে করতে ও আজকে সকালবেলা কি শ্লোক পড়ছিলাম যে বহাম মহম, তাহলে হতে পারে হয়তো হতে পারে। বলছে পিঠের মধ্যে কে মেরেছে, তা আমিও তো ভগবদ্গীতাটা কেন কেটেছি। ভগবদ্গীতার কথা ভগবান থেকে অভিন্ন আচার্যরা বলে, ওই কথাগুলো ভগবান, ভগবানের শরীর থেকে অভিন্ন। তাহলে ভগবান কৃষ্ণ আর হয়তো বলরাম কি রাম লক্ষ্মণ, তো কৃষ্ণ বলেছে তো এটা কৃষ্ণ হবে, আর দুটো ছেলে মানে বলরাম নিশ্চয়ই। তা আমিও যে কেটেছি, তো বলছে আরে তুমি তো মহাভাগ্যবান, আরে আমার দুর্ভাগা দুর্ভাগ্য, আচ্ছা আমি কি অপরাধ করলাম, কি হলো? ওর বউ বুঝতে পারছে না, ব্রাহ্মণ, অনেক অপরাধ হয়ে গেছে, তুমি ভাগ্যবতী। কেন আমি আবার কি করলাম ভাগ্যবতী? তুমি জানো না কি হয়েছে? তখন বলছে যে আমি আজকে সকালে আমি ভাবছি আমি ভিক্ষা করে করে কিচ্ছু পাচ্ছি না, আমি ফেড আপ। টাইম করেছি কি লিখে রেখেছে ভগবান, আমি শ্লোক পড়ছি বহম মহম অনন্য চিন্তা, যে সবসময় ভগবানের চিন্তা করে, আমরা তো ভগবানের চিন্তা করছি, কৃষ্ণের চিন্তা বাহন কথার দ্বারা সেবার দ্বারা নানাভাবে। তো আমি ভাবলাম কৃষ্ণ আবার খাবার আমার বহন করে নিয়ে আসবে, আমাকেই দিচ্ছে না, আমি আবার বহন করে নিয়ে আসবো। তা আমি করেছি কি একটা পেন্সিল দিয়ে কিন্তু একটা কাটা দিয়ে দিয়েছি বহাম বহামটা। তা এখন এই লেখাগুলো আচার্যরা বলেছে এগুলো কৃষ্ণ থেকে ভগবান থেকে অভিন্ন, ভগবানের কথা ভগবানের নাম। তাই যেই ওটা কেটেছি সেজন্য ভগবান এসে দেখিয়ে দিয়ে গেল, তিনি বহন করে আনেন খাবার, আর পিঠের মধ্যে আমি যে কেটেছি তাই পিঠের মধ্যে দাগ পড়ে। তাই নাকি? এই কৃষ্ণ গেল কোথায়? হ্যাঁ আমি দেখলাম কি সুন্দর দুটো ছেলে। আমি বললাম ঘরে শুয়ে থাকো বাবা, তারপরে রান্না হলে তোমাদের আমি ডাকবো, ডেকে খাওয়াবো, তারপরে তুমি আসলে তুমি খাবে। তাই নাকি? কোথায়? এই বিছানা এখানে আমি শুতে বলেছি। কোথায় গেল কি জানি? বলছে দেখো তাহলে তুমি দেখেছো কৃষ্ণ বলরাম কিরকম দেখতে? বলছে এরকম খুব সুন্দর দেখতে। এটা একটা বিখ্যাত কাহিনী। এভাবে ভক্তের সঙ্গে ভগবান লীলা করে। ওর স্বামীকে দেখা দিল না, কিন্তু বউকে দেখা দিল। বউ ভক্ত, কিন্তু বউ জানতে পারল না ছদ্মবেশে, পরে বুঝলো। এমন না যে এসব তখন ঘটেছে, এটা গপ্প। এক জায়গায় আছে একটা কথা, এখনো সেই লীলা করে গৌররায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। যারা ভাগ্যবান তারা অনেক সময় ভগবানকে দেখতে পায়। ভগবান ছদ্মরূপে এসে লীলা করে, গোস্বামীদের সাথে এসে লীলা করেছে। মাধবেন্দ্র পুরীর সাথে স্বপ্নে এমনি এসে দুধ খাইয়ে দিয়ে গেল। কৃষ্ণ রঘুনাথ দাস গোস্বামীকে না কাকে, রূপ গোস্বামীকে বোধ হয়, রূপ গোস্বামী ভেবেছে সনাতন গোস্বামীকে পায়েস করে খাওয়াবে, দুধ দরকার, চাল দরকার, চিনি, ঘি, নারকোল এসব দিয়ে পায়েস করবে। তার ইচ্ছা হলো দাদাকে খাওয়াবে।
তা এসব ভাবছে ভাবছে হঠাৎ দেখছে একটা বাচ্চা মেয়ে এসে দুধ এসব চাল টাল সব একসঙ্গে এনে দিয়ে গেল। বাবা এলো। পরে সনাতন গোস্বামী যখন পায়েস খেলো, খেয়ে বললো, আরে এ তো অমৃত, আমি জীবনে কোনোদিন এরকম পায়েস খাইনি, কোথার থেকে তুমি এই দুধ পেলে, চাল পেলে, কোথার থেকে আনলে? তখন বলে, একটা আমি ভাবছিলাম এরকম একটা বাচ্চা মেয়ে এসে দিয়ে গেল। বলে বাবা এই নাও। ওখানে বৃন্দাবনে সব লোকেরা সাধুকে বাবা বলে, বাবাজি আর কি। তো এমন না যে এখনো হচ্ছে না, এখন এসব হচ্ছে। যে ভাগ্যবান তার কাছে আছে। হ্যাঁ, নাহলে কেউ দিনের পর দিন খালি চামড় ঢুলাচ্ছে আর প্রসাদ খাচ্ছে আর হরে কৃষ্ণ করছে আর বই বেচে, কেউ থাকতে পারে না। কিছু উচ্চতর যদি রসবর্জং রসোপ্যস্য পরম দৃষ্টা নিবর্ততে, কিছু উন্নতর কিছু অভিজ্ঞতা না হয় কেউ এই পথে থাকে না। তাই অনেকে আসে, পুরনো মুখ কম দেখা যায়, যতদিন যায় নতুন মুখ দেখা যায়, পুরনো মুখ বেশি দেখা যায়। কোথায় উধাও, ডুব দিল আর দেখা যাচ্ছে হলো। কেন? অভিজ্ঞতা হওয়া চাই। নিত্য নবনবায়মান, নিত্য নতুন অভিজ্ঞতা। তা যেখানে নতুনত্ব নেই, বৈচিত্র্য নেই, সেখানে আনন্দ নেই। আনন্দ মানেই বৈচিত্র্য। তাই প্রভুপাদ বলছে ইস্কন মানে কৃষ্ণ কনসিয়াস মানে এভরিডে উৎসব, এভরিডে ফিস্ট। ফিস্ট মানেই যে সবসময় খাওয়া দাওয়া হবে তা না, chanting, dancing মানে feast. Now chanting dancing in the street stop. আমরা আগে মাঝে মাঝেই সকালবেলা বা বিকালবেলা সংকীর্তন করতে করতে পার্ক স্ট্রিট ওইখানে পর্যন্ত যেতাম বা মেট্রো সিনেমা পর্যন্ত আবার এসে পড়তাম। কিছু অল্প কিছু প্রসাদ বিতরণ বই মাঝে মাঝে থেমে পার্ক স্ট্রিটের মোড়টায় চৌকির মোড়ে লোকজন ভিড় হয়েছে, একটু মাইক নিয়ে একটুখানি 2 মিনিট স্পিচ, কৃষ্ণ কনসাসে মায়াপুরে আসুন, হেন তেন, হরিনাম মহামন্ত্র, এখন কলিযুগের ধর্ম, সবাই হরিনাম করে। আমরা ইস্কন থেকে আসছি। প্রায় সংকীর্তন এই যজ্ঞই। কলিযুগ মানে হরের নাম, হরের নাম, হরের নাম হইব কে বলম। কলৌ নাস্তেব্য নাস, কলিযুগে এছাড়া কর্মযোগ, রাজযোগ, জ্ঞানিক যোগ, তীর্থ, নাথিং, অনলি হরিনাম, হরিনাম কীর্তনীয় সদা হরি। তাই শরণাগতি সম্বন্ধে ভক্তিবিনোদ ঠাকুর অনেক কিছু লিখেছে। ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা। প্রভুপাদের গান আছে, এই গানের প্রভুপাদ আবার ব্যাখ্যা করেছে, এটা আমি শুনতে সকলকে অনুরোধ করি। প্রভুপাদের ব্যাখ্যা শরণাগতি কি, এ সম্বন্ধে একটা সেমিনার পর্যন্ত দেওয়া যায়। কোনো মহারাজ, গিরিধারী মহারাজ আমাকে এসে বলছে, মহারাজ এখন দেখুন তো ঠিক আছে।
অন্যান্য আচার্যরা কি বলেছে সম্বন্ধে, প্রভুপাদ কি বলেছে, সব ব্যাখ্যা আছে। শরণাগতি সাধারণ না, যার যেরকম শরণাগতি, যে যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজামহম। ভগবান বলছে যে যেমন যেমন ভাবে ভগবানের কাছে প্রপত্তি করে, ভগবান তাকে তেমন তেমন কৃপা করে। আমরা ভজন করছি কেন? ভগবানের কৃপা পাওয়ার জন্য। যে যত কৃপা বেশি পাচ্ছে, কে পাচ্ছে? যার শরণাগতি যেরকম সে। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, এই ছটা পয়েন্ট আছে যে ব্যাখ্যা হচ্ছে, একটা পয়েন্ট বললেন। তাই বলছেন ভক্তি অনুকূল মাত্র কার্যের স্বীকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। যা হরিভজনের অনুকূল তা করা, যেমন অনুকূল ভক্ত সঙ্গ, প্রতিকূল বিষয় সঙ্গ, বিষয় ছাড়ো। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন। যে আমার মনকে শুদ্ধ করতে চায়, বিষয় ছাড়তে হয়। এই তেওয়ারি ব্রাদার্সের সিঙ্গারা না খেয়ে ইস্কন সিঙ্গারা, হলদিরাম ভুঞ্জিওয়ালা না খেয়ে এখানে ভুঞ্জি। ষড়ঙ্গ শরণাগতি হইবে যাহার, তারও প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। যা ঠিক এই ষড়ঙ্গ শরণাগতি যে ঠিক ঠিক করে করবে, কালকে না পরশু আলোচনা করছিলাম, ভগবান তার প্রার্থনা শুনবে। শুনবে মানে কি, আমি বুঝতে পারবো তিনি আমার প্রার্থনা শুনছে, নিশ্চয়ই আমার প্রার্থনা তিনি মঞ্জুর করে দিবেন। অনুভবের ব্যাপার, অন্য সবাই বুঝতে পারবে, অনুভূতির ব্যাপার। প্রভুপাদ বলতেন, আমি ইচ্ছা করেছিলাম, আমার যেসব ইচ্ছা ছিল এরকম এরকম মন্দির করব, এত বৈঠই রথযাত্রা করব, আমার সব ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে। ষড়ঙ্গ শরণাগতি হইবে যা, তার প্রার্থনা শুনে নন্দকুমার, এই প্রমাণ। তা আমরাও যদি করি আমরা দেখব। তবে ভগবানের সেবা চাওয়া উচিত, অন্য কিছু। রূপ সনাতন পদে দন্তে তৃণ করি, ভকতি বিনোদ পরে দুহু পদ ধরি। কাঁদিয়া কাঁদিয়া বলে আমি তো অধম। আমরা বলছি আমি উত্তম, I am this, I am that. আমি বলছি না সবাই, কিন্তু আমাদের এরকম ভাব আছে, আমার মতো কে ভক্ত বড় ভক্ত আছে। তাহলে হলো না। কাঁদিয়া কাঁদিয়া বলে আমি তো অধম। ভক্তিবিনোদ ঠাকুর আমাদের শিক্ষা দিচ্ছে কি করে শরণাগত হতে হয়। কে কাঁদছে? হালুয়া কালিয়া খেয়ে কি আর কাঁদা যায় নাকি? ঠিক বলছি? হ্যাঁ, কত রকম চর্বচস্য লেজ্জ পেলে আর কাঁদবে কখন? ভালো গাড়ি আর প্লেনে চড়ে আমার তো মনে হয় না, খুব কম কাঁদবে।
সেই জন্য কুন্তি দেবী কি বলেন, হ্যাঁ, প্রহ্লাদ, ধ্রুব মহারাজ, এরা কত দুঃখ দুর্দশা বিদুর মধ্যে দিয়ে গেছে। পঞ্চপাণ্ডব, দ্রৌপদী, কুন্তি, কুন্তি দেবী কি বলছে? বিপদম সন্তু, বিপদসন্তু, আরো বিপদ আসুক, আমরা আরো বিপদে পড়ি, তাহলে তোমাকে কাতরভাবে ডাকবো। আর বিপদে না করলে আরাম করে আছি, সময় মতো খাবার এসে হয়েছে, এ কি আর কানবে না কিছু? কি মধুয়া, কি ঠিক বলছি আমি? হ্যাঁ, যাই হোক, তাও সেবা করা, সেবা নিয়ে থাকবেন। কিন্তু তাড়াতাড়ি উন্নতি করতে গেলে ভগবান যা দিল তাতে। কোন এক মহাপুরুষ এরকম বলছে, তুমি ভগবত প্রেম পেতে চাও, যতদিন পেটে খিদে আছে, খাওয়ার জন্য দৌড়াচ্ছ, ঘুমানোর জন্য দৌড়াচ্ছ, ততদিন ভগবত প্রেম হয় না। সেটা হলো গোস্বামীরা নিদ্রা আহার বিহিত, যেমন অনেক টাকা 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 করছে, সে খালি সেবা সেবা, ভগবানের সেবা নিয়ে। গোপী তার স্বামীর প্রতি ঘরের যখন তারা তাকে ধরে রাখছে, তা চলল, একটা চোখে কাজল দিয়েছে, একটা দিতে ভুলে গেছে, কাপড়টা একটু করে পড়েছে, একটা একদিকে কি বালা পড়েছে, একদিকে পরে দৌড়চ্ছে, ওসব জ্ঞান নেই। আমাদের যখন ভগবানের সেবার জন্য সেবন মুখেই জীবাদৌ যখন হবে, মত্তালিকৌ, মত্তের মতো, মত্ত মানে পাগলের মতো রাত দিন ভগবানের সেবা করছে, যে খাওয়া নিদ্রা আহার অভিজিত, খাওয়া দাওয়া ঘুমের চিন্তা নেই, বুঝতে হবে হ্যাঁ ভগবানের কৃপা পায়, ভালো রকম ভগবানের ভক্তিতে তেমন ভালো রকম এগোচ্ছে। আমি বলছি না কেউ না করে না, যখন বুক ডিস্ট্রিবিউশনের সময় অনেকে খাওয়া দাওয়া ভুলে গিয়ে রাত দিন ম্যারাথন ম্যারাথন ডিসেম্বর নাকি book marathon, life member marathon, donation index কি গ্রাফ, লাল পয়েন্ট, 10 ব্লকস, হ্যাঁ হি 25 blocks more, very good competition, very good, খুব ভালো। না এখন ভক্তি বৃক্ষ নাকি আর কি বৃক্ষ আর কত আছে সব, আরো মহারাজের সেই স্কুল প্রোগ্রাম, জাগ্রত কি ভক্ত নাকি জাগ্রত ছাত্র চেতনা, এসব ভাগবত যারা কিনেছে তাদের ভেরি গুড প্রিচিং।
কি Gita study course, Muslim professor is writing article, is coming, আসছে, এসে বলছে। Saint Xavier's College, Saint Paul's, দিক প্রচার। তো কবি সাহিত্যিক এসে সেমিনারে বলছে, কি কোথায় কোথায় সাহিত্য পরিষদ নাকি কি বিল্ডিংটা, ভাষা পরিষদ, উপরে গিয়ে আবু তাহের নাকি কি নাম, বিখ্যাত লেখক না, মকবুল। তা এখন আমি টাইম হয়ে গেছে, তাই আমি প্রত্যেককে অনুরোধ করি এই শরণাগতি ভক্তি বিনোদ ঠাকুরের ভালো করে পড়া ভালো। বিদ্যার বিলাসে কাটে, প্রভুপাদের সব ব্যাখ্যা আছে, আমার এটা ভালো লাগে। আমার জীবন, প্রভুপাদের গান আছে, আমারও জীবন সদা পাপে রত, নাহিক পুনর্লেশ, পরের উদ্বেগ দিয়েছি যে কত, দিয়েছি জীবের ক্লেশ, নিজ সুখ লাগি পাপে নাহি ডরি, দয়াহীন স্বার্থপর। ভক্তিবিনোদ ঠাকুর এরকম না, কিন্তু অধিকাংশ জীবেরই হৃদয়টা এরকম। সেটা ভক্তিবিনোদ ঠাকুর এই গানটা গেয়েছে, প্রভুপাদ গান গেয়ে এর ব্যাখ্যা করেছে যে আমাদের হৃদয়টা সেই রকম পাষাণের মতো কঠিন, এ দ্রবীভূত হচ্ছে, খালি অপরাধ করে চলছে, সেই জন্য আমরা বেশি এগোতে পারছি না। তো বাইরের লোকের চেয়ে অনেক ভালো। মানে পশু পাখি, শুয়ার, গাধা, কুকুর, এসব তো হবে না, কাক, শকুনি, এদের কি অবস্থা হবে কে জানে। সেই জন্য চাচা আপন প্রাণ বাঁচা। শুভস্য শীঘ্রম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। ব্রহ্মা বলেছে সকল কারণের কারণ কে? কে সকল কারণের কারণ? কে বলবে? Who is the cause of all causes? Raise hand right now. কি বলছে? কে সকল কারণের কারণ? সব উৎসের উৎস কৃষ্ণ, রাইট। তা আপনি কৃষ্ণ নাম করছেন, চারটে নিয়ম পালন করছেন, কৃষ্ণ যা বলছে, তিলক কাটছেন, তুলসীমালা করছেন, প্রসাদ খাচ্ছেন, তাহলে যতটা শরণাগতি সেরকম কৃপা পাবে।